আল্লাহ আলীকে ইসলামের জন্য সিংহ করে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। তিহিমা প্রান্তরে নবী যখন সাহাবীদের সামনে আলোচনা করতেছে, নবীর চোখটা দরদর করে পানি পড়তেছে। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ এত সুন্দর আলোচনা করেন, আপনি কেন কাঁদতেছেন আমরা তো বুঝবার পারি না। রাসূল বলে, সাহাবীরা রে, তোমরা শুনলে আশ্চর্য হবে, মক্কার সবচাইতে বড় বীর নাম হলো আমর। আমাকে হত্যা করার জন্য কাবা ঘর শপথ করে বলেছে, মুসলমান নবীকে হত্যা না করে আমি দুনিয়ার কোনো পানি পান করব না। সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। আমর প্রতি সন্ধ্যায় 21 কেজি খাদ্য খায় আর 3.5 ওজনের তরবারি নিয়ে জেহাদের ময়দানে যায়। সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। এইটা জানার পরে চোখটা দরদর করে পানি আটতেছে। সাহাবী বলে, রাসূলুল্লাহ, আমরা তাহলে দোয়া করি আমর এখানে আসার আগেই যেন আল্লাহ তার হাত পাও লুলা করে দেয়। এই কথা যখন ওসমান বলেছে, নবী দোয়া করবেন এমন সময় আল্লাহ কোরআন থেকে আয়াত নাজিল করে বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল, ওগো নবীজি, কাফের বেঈমান মুসলমানদেরকে হত্যা করবে আর মুসলমান দোয়া করে সেই হত্যা থেকে বাঁচতে চাবে, এইটা আর চলবে না। এই দুইটা হাত খালি দোয়ার হাত না, এই দুইটা হাত হলো লাঠি ধরার হাত, এই দুইটা হাত হলো অস্ত্র ধরার হাত। জোরে কোন ঠিক কি না? নবী দোয়া না করে বলে, নাই তোমাদের মধ্যে কেউ আসো ওই আমর আমার কাছে আসার আগেই তার সামনে যাওয়ার পারবা? সব সাহাবী চোখ বন্ধ করে চিন্তা করে, প্রতি সন্ধ্যায় 21 কেজি খায় আর তরবারির ওজন হলো 3.5 মণ, তার সামনে কে যাবি রে? সবাই যখন চিন্তা করতেছে, পিছন দিক থেকে আলী দাঁড়ায় বলতেছি, আর রাসূলুল্লাহ আমি যাবার চাই। রাসূল বলেন, বস, তুই ছোট মানুষ, তুই কি বুঝিস? এই বড় বড় মাথা নিচে করে চিন্তা করে, পিছন থেকে আমি যাবার চাই। বুড়িয়াগুলা সবখানে ফতুয়া দেয়, ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই। আর আবু সাইদ সর্বপ্রথম অস্ত্রের সামনে দাঁড়ায়। ধরে কোন কথা ঠিক কিনা? মার মার। দেখেছি বিএনপি কোন জায়গায় ঢুকে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাত ইসলাম অনলাইনে মিটিং করতেছে এ হাসিনার ভয়ে। ধরে কোন কথা ঠিক কিনা? বাতিলের সাথে আপোষ করে বেঁচে থাকার চেয়ে মরা ভাই ভালো। মার। কি মনে করতেছেন? পেছন দিক থেকে দাঁড়াইছে, হুজুর আমি আলী আমরের সামনে দাঁড়াবার চাই। রাসূল আলী প্রতি সন্ধ্যায় 21 কেজি খাদ্য খায়, 3.5 ওজনের তরবারি নিয়ে জিহাদের ময়দানে যায়। আলী বলতেছে, আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর মহব্বত করি যায়, পৃথিবীর তামাম শক্তির সামনে আমি আলী একা দাঁড়াবার চাই।
রাসূল বলে আয় আয়। কাছে ডাইকা বলে, ওসমান তোমার বাড়িতে কিছু আছে? তোর বাড়ি ছুরি? হুজুর আমার বাড়িতে একটা ছুরি আছে উট কুরবানির জন্যে। রাসূল বলে ওরে নিয়ে আসো। একটা তরবারি এনে নবীর হাতে দিলেন। নবী তাকিয়ে দেখেন 27 ইঞ্চি, ওজন হবে 1 কেজি। আর কয় মন নিয়ে আসতেছে? 3.5 মন। 1 কেজি ওজনের একটা ছুরি আলীর হাতে দিয়ে বলেন, আলী তরবারির বিরুদ্ধে তসবি টুবি চলবি না, তরবারি চলবি। চল আল্লাহ কন না কেন? বিসমিল্লাহ বলে হযরত আলী যেই মাত্র দেয় এক দৌড় মারতেছে। রাসূল ডাকতে বলে, আলী রে তোমাকে যাবার কইছি, তাই বলে এত জোরে দৌড়াও কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কাফেরের আমর আপনার পবিত্র চেহারা দেখার আগে আমি আলী ওকে জাহান্নামে পাঠাবার চাই। লিল্লাহে তাকবীর। এক দৌড়ে আমরের সামনে, পিছনে হাজার কয়েক কাফেররা মিছিল করতেছে, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না। সবাই যখন মিছিল করতেছে, হাতির মতন আমর খালি সামনে হাঁটতেছে। এটা আলী একবারে মিডল পয়েন্ট, একে বুক বরাবর খাড়া হয়ে গেছে। আমর থেকে দেখে এই কোমর বরাবর আছে। কে রে বাটিয়া, তোর বাপ নাই, তোর কেউ নাই দুনিয়ায়, এই বীরের সামনে এই চাকু দিয়া তো কে পাঠাচ্ছে রে? চাকু যেটাতে গরু জব করে তার নাম হলো ছুরি, আর যেটাতে চামড়া ছেলে তার নাম কি? এই বীরের সামনে তোর চাকু দিয়ে কে পাঠাইল? সঙ্গে সঙ্গে হযরত আলী আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করে ওই চাকুর আগায় ফুঁক দিয়া আমরের সামনে একটা টান মারছে মাটির উপরে। টান মাইরা বলতেছে, রে কাফেরের পাটা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহর নবী তো হত্যা করা দূরের কথা, এই দাগটা ডাঙ্গায়া এক ধাপ সামনে যা। তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিস, খালি এই দাগটা পার হয়ে গেলে এক ধাপ। এইটাকে বলা হয় হায়দারি হাঁক। ধরে কোন কি হাঁক? ভারত আমাকে ভয় দেখায়, আমরা বলবো আয় হ্যাঁ, তিন হাতে একটা লাঠি আর কোমরের মধ্যে খুর। লাঠি দিয়ে পাড়ে ধর্ম, খুর দিয়া গোড়া কাটবো না রে, আগা কাটা খালি পল্টে দেবো রে, খালি পল্টে দেবো। খাতনায় মুসলমান হয়ে কলমা করবি। জোরে কর কথা ঠিক না?
কি ভয় করতেছেন? দেখেন দেখেন মুসলমান, দেখেন একটা দাগ দিয়ে বলতেছে কত বড় বাপের বাড়ি, খালি দাগ পার হয়, খালি এই পঁতে পঁতে এমন কথা বলেছে, আমর খালি থর থর করে কাঁপতেছে। এই কথা আলী বলে নাই, ইমানের বলে বলিয়ান হয়ে মুসলমানের জবান দিয়ে আল্লাহ বলাইছে। তোর কোন কথা ঠিক কিনা? খালি পার হ, খালি পার হ। সমস্ত কাফেররা বলতেছে মারেন মারেন, একটা পুচকা আপনার সামনে কি কথা বলে, আপনি কেন দাঁড়ায় আছেন? মারেন মারেন। আমর যখন তরবারিটা ঘাট থেকে নামায়া আলীকে মারতে চাই, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আলী তখন তাকায় দেখে ওইটা তরবারি না, ওইটা আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে। 3.5 ওজনের তরবারি আল্লাহ তক্তা বানায় দিছে, কিন্তু আলীরটা খালি ছুরি চিকচিক করে খালি ধার। উরে বাবারে, এক লাফে তক্তার উপরে উঠবে। আমরাও এক লাফে উঠবার বলতেছি না। এই মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, পকেট থেকে টাকাটা লাভ দেয় বার হয়ে ওই রুমালের মধ্যে ঢুকবে। পারবেন না ভাইজান? পারবেন না? ব্যাগ যাবে, রুমাল যাবে, একটা লোকও টাকা দিবেন না এরকম কেউ আছেন? আল্লাহর ঘর মসজিদে দিবেন না এরকম কোনো লোক আছেন? যারা দিবেন 10 পারেন, 20 পারেন, 50 পারেন, 100 পারেন, যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন, এরকম কারা আছেন একটু আল্লাহ হাত দেখান তো যারা দিবেন। রে পিছন থেকে হাত তোলেন নাকি রে? লিল্লাহে তাকবীর, হাত নামান। আচ্ছা ভাই শোন, এই দান করার আগে এই এই ব্যাগ একটু একটু দেরি করেন, একটু দেরি করেন। আচ্ছা দান বাক্স মসজিদে জুমার দিন আপনাকে সামনে দিয়ে যায় যায়, পকেটে কিন্তু আপনি খেয়াল করেন 500 টাকার লোট আছে, 200 টাকার লোট আছে, 100 টাকার লোট আছে রে, কিন্তু 10 টাকা নাই। 10 টাকা যেই নাই শয়তান কি কয়, যেই ঠেলা মারছে শয়তান কয় আমি বিজয় হলাম রে, তো টাকা থেকে কাম হলো না রে, তুই জান্নাতে যার পারলি না। আপনার বলেন তো, আল্লাহ বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার পকেটে যেইটা সবচাইতে বড় নোট ওইটাই আমি আল্লাহর পছন্দ। এখন তুমি ছোট দিবে না বড় দিবে সেটা তোমার ইমান বলবে। কারণ যে টাকা আপনারা আজকে দান করবেন এই টাকা দুনিয়ার কোনো ব্যাংকে যাবে না, এই টাকা আপনাদের নামে আল্লাহ জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিবেন। এখন কোনটা দিবেন?
সেরা ছোটা যেটা চালা লাইনি পানালা ধরেনি ওইটা দিবেন ব্যাগের মধ্যে। আপনারা চিন্তা করে এখন পকেটে হাত দেন, এখন ব্যাগলা ওঠেন, এখন ওঠেন, মাত্র 5 মিনিট আদায় হবে, তারপর আবার আলোচনা ফিরে আসবে। এই ব্যাগের মধ্যে দিয়ে দেন, সবাই দিয়ে দেন। এই ফাঁকে যারা এখনো দান করেননি, মসজিদ কমিটির মধ্যে আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের ভালোবাসার মানুষ, তাদেরকে আমি বলবো তারা আল্লাহর হস্তে এখন আর দেরি করেন না। ঘড়ির দিকে তাকায় দেখেন কাটায় কাটায় 12টা বাজা গেছে, আদায় আমি শুরু করলাম। এখন আসেন ভাইজান, এই মসজিদ কমিটির যারা আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী আছেন, ইমামের জন্য আপনার ঘর বানাবেন, ইমামকে বাসস্থান বানাই দেবেন, এই নিয়তে আল্লাহর পাগল বান্দারা আল্লাহর হস্তে দান করবেন, দিয়ে দেন। যারা নগদ না পারবেন বাকি দেন, অসুবিধা নেই, পরে আপনি দিয়ে দিবেন। যদি নগদ না থাকে লিখে দেন। আপনি বাম হাতে লেখেন, আচ্ছা ঠিক আছে, ওটা কি লিখলেন? দিছে এটা না দিবি? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। মর্জিনে উঠা বসা করে গেলে এখনই আপনারা শুনবার চায় হাত তুললেন, এখনই না শুনে যদি উঠে দেন তাহলে কথার সাথে কাজের মিল হলো না, টাটকা মুনাফিক হয়ে গেল। কি বিপদ রে বাড়া। যাই উঠতেছে ওই জায়গাটা আপনি পিছন থেকে এসে সামনে বসেন তো, সামনে বসেন। বিশাল ধানের পালা দেখে আপনি ভুল করবেন। অনেক সিটা পাতান আছে, আছে না নাই? সব কি ধান একই ঢপের তো ভাই। যাচাই করবে গেলে বাতাস দেন, বাতাস দিলে দেখবেন ধানগুলো সবই থাকবে, পাতানগুলো সব উড়ে যাবে। আদায় করা হলো বাতাস দেওয়ার মতন। বাতাস শুরু হয়ে গেছে, সিটা পাতান উঠে উঠে চলে যাচ্ছে। তা মনে করতেছেন আর দান না হলে মসজিদ হবি না? এই দেখেন একজনে আল্লাহর বান্দা কত দিছে,
50,000 দিবে, নগদ দিছে 20।
লিল্লাহে তাকবীর। নাস্তিক বলে অবশ্যই দেখবার চাই, তাহলে আয়, কারণ দরজা দেখবার গেলে আমার কাছে আসা লাগবে। বলে এর আগে একজন আল্লাহ দেখবার চাই কাছে গেছিল, তুমি জিহারে মারছে। 13 বছরের বাচ্চা বলতেছে আর মার হবে না, আয় কাছে আয়। একজন নাস্তিক সাহস করে যেই কাছে আইসে, পকেট থেকে একটা ডিম বের করে ওই নাস্তিকের কানের কাছে নিয়ে গেছে। নাস্তিককে জিজ্ঞাসা করে দেখ তো ডিমের মধ্যে কি শোনা যায়। বলে একটা বাচ্চা চিউচু করে শোনা যায়। 19 দিন পরে বাচ্চা হয়, 18 দিনের মাথায় এরকম ডিম নিয়ে যে ওই নাস্তিকের কানের মধ্যে ধরে বলতেছে কি শোনা যায়? বলে ডিমের মধ্যে বাচ্চা আছে। কয় নাই। নাস্তিক বলতেছে আছে। 13 বছরের বাচ্চা বলতেছে নাই। নাস্তিক বলতেছে আছে। যতবার বলে আছে কয় নাই। এই ছেলে আছে তো, তো ডিমের মধ্যে বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো? তুমি বলতেছো ডিমের মধ্যে বাচ্চার সিউচু শব্দ শোনা যায়, তাহলে বাচ্চাটা কোন দিক দিয়ে ঢুকলো? নাস্তিক বলতেছে ঢুকলো কোন দিক দিয়ে জানি না, তবে বাচ্চা আছে এটা মানি।
13 বছরের বাচ্চা বলে, পাগল, একটা মুরগির ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে দরজা লাগে না। নবী আল্লাহর আরশে যাবে, নাস্তিকরা দরজা খোঁজে, কিন্তু মুসলমান দরজা খোঁজে না। লিল্লাহি তাকবীর। এ নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছো আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহ ঢপটা কেমন যদি জানতে চাও তাহলে আসো। যে কাছে আইছে তখন একটা বাতি ধরায় বলতেছে, বলো তো এ বাতির আলো কোন দিক হয়ে আছে, এই বাতির আলো কোন দিকে যায়? বলে বাতির আলো সর্বদিকে যায়। সঙ্গে সঙ্গে ছেলেটা কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। আল্লাহর ঢপটা কেমন? আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। এক বাতি দিয়ে দুইটা প্রশ্নের উত্তর হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাজান রে, হযরত আলী যেই মাত্র তক্তা দেখতে পাইছে, আপনারা বলেন তরবারি যদি তক্তা দেখতে পায় তার অন্তরের কোনো ভয় থাকে? আল্লাহর নাম নিয়ে লাফ দিয়ে ওঠে, তক্তার উপরে দাঁড়াইয়া ওই 27 ইঞ্চি তরবারি বিসমিল্লাহ বলে যেই মাত্র ঘাড়ে ঠেকাইছে, সঙ্গে সঙ্গে দেহ একদিকে মাথা একদিকে পড়ে যায়। আল্লাহর নবী এসে বলতেছে, আলী, আলী রে, খবর কি? আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমি মারি নাই। হুজুর আল্লাহ শপথ করে বলতেছে আমি মারি নাই, খালি ঘাড় ঠেকাছি। রাসূল এভাবে আঙ্গুল তুলে বলে, চুপ চুপ, তাহলে আমি শুনছি, এখন কেউ শোনেনি, এ কথার কাউরে কোষ নেই। না হুজুর কেন? এই চুপ, তুই মারিস নি কথা কয় যাবি না। হুজুর আমি তো মারিনি, খালি বিসমিল্লাহ করে ঠেকাছি, ঠেকাতেই দুই টুকরা হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, আজকে বলবো না, একদিন তোকে বলবো, যা। কামুস দুর্গের দরজা হেসকা টান মারছে, যে দরজা খুলতে 100 জন লোক লাগে, লাগাতেও 100 জন লোক লাগে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই দরজা হেসকা টান মারছে, দরজা খুলে হাতের উপর আইছে। কাফেররা দেখে কে মানুষ নাকি, দরজা ঢাল বানাচ্ছে, ঢাল ঢাল। দেখে সমস্ত কাফের যুদ্ধের ময়দান ছেড়ে দৌড়। সমস্ত কাফের যখন দৌড়ায়, সাহাবীরা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আলীর কারণে আমরা যুদ্ধে জয়লাভ করলাম। আলী দেখতেছে সবাই যখন দৌড় মারছে, কি করবে, দরজাতে মারছে, 80 গজ দূরে গিয়ে পড়ছে। হুজুর, আলীর কারণে আজকে মুসলমানের বিজয় হলো। নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কারণ কোনো মানুষের কারণে বিজয় হয় না, ছাত্র জনতার কারণে বাংলার বিজয় হয়নি, বিজয় দিয়েছে আমার আল্লাহ।
ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কেউ যদি বলে ছাত্র জনতার জীবন দেওয়ার কারণে বিজয় হয়েছে, এ বলা ভুল। কি মনে করতেছে? প্রত্যেকটা বিজয় আসে সাহায্য কার? জোরে বলেন। কিছুক্ষণ পরে হযরত আলী নবীর সামনে, নবী বলেন, আলী খবর কি? হুজুর এতক্ষণ খবর পাননি? কি খবর? এক টান মারছি হুজুর, দরজা খুলে হাতত যাচ্ছে, ভয় সব দৌড়। ওরা দৌড়ে গেলে দরজা কি করবো, হাতত দিলে মারছি, 80 গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলে, আলী সত্যি বিশ্বাস যদি না হয় চলেন চলেন দেখাচ্ছি। আল্লাহ নবী আলীর সাথে সাথে যায়, দরজা করে ওই যে এদিকে যা। হযরত আলী দরজার কাছে যায়, শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজা উঠাবার চায়, কিন্তু নিজে নড়ে, দরজা নড়ে না। আল্লাহ বলে, আলী রে খবর কি? হুজুর হেঁসকা টান মারলাম, ঢাল হলো, ফেলে দিলাম, 80 গজ দূরে পড়লো, এখন আমি লড়ি দরজা লড়ে না। আল্লাহ রাসূল কয়, আলী তোমাকে বলেছিলাম না, চুপ চুপ, তুমি মারনি এ কথা আমার কাছে বলছিলাম, আমি বলছি চুপ, এ কথা কাউরি করে না। আজকে গুমুর ফাঁস হয়ে গেল। আলী, আল্লাহর রাস্তায় কেউ যখন বাতিলের বিরুদ্ধে লড়াই করে সে তখন একলা থাকে না আলী, তার সঙ্গে আমার আল্লাহ থাকে। তো তুমি যখন আমরের সামনে লড়াই করেছো তখন তুমি একলা ছিলে না, তোমার সঙ্গে আল্লাহ ছিল। তরবারিকে আল্লাহ তক্তা বানিয়ে দিছে, আর ওই 27 ইঞ্চি তরবারি তোর ঘাড়ত লাগাতা বাদ বাকি কাম আল্লাহ করছে। আজকে যখন তুমি দরজা হাঁসকা টান দিলে তখন তুমি আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলে, এই জন্য তোমার হাত একলা ছিল না, আল্লাহর পাওয়ার ছিল তোমার হাতে। দরজা যখন ফেলে দিয়েছ তখন তোমার একলা হাত ছিল না, আল্লাহর শক্তি ছিল বলে 80 গজ দূরে গিয়ে পড়ছে। কিন্তু এখন আলী তুমি যে একলা হয়ে গেছো, তোমার সাথে তো আল্লাহ নাই। ভারত বলেন, আমেরিকা বলেন, আর যাই বলেন, মুসলমানের বিরুদ্ধে যখন লাগবে মুসলমান একলা লড়বে না, মুসলমানের সাথে আমার আল্লাহ থাকবে। ধরে কোন ঠিক কিনা ভাইজান? মুসলমান কোনো পরোয়া করবে না, সামনে যাবে পিছনে যাবে যেখানে যাবে সব জায়গায় তাদের সাথে কে থাকবে? অহুয়া মাকুম আইনামা কুনতুম। চারটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর কুরবানি, 3 নম্বর বেঁচে থাকা, 4 নম্বর মরে যাওয়া, সবই হচ্ছে আমার আল্লাহর জন্যে।
জোরে বলেন কার জন্যে? আমরা নামাজ পড়বো কার জন্যে? কুরবানি করবো কার জন্যে? কুরবানি মানে গরু কুরবানি না, এই যে মসজিদের জন্য যেটা দিলেন এটা একটা কুরবানি। কেউ দিবার পারলো, কেউ পারলো না, অনেকের টাকা পয়সা আছে পারলো না, এটাই হলো কুরবানি, ত্যাগ করা। দান করা মানে কি? ত্যাগ করে দিলাম। সারা জীবনে কামাই করে আমি কি করছি, আমার ভাই গেছে, ত্যাগ করে দিচ্ছি। মসজিদ মাদ্রাসা এতিমখানা। এবার সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল করলাম, এই ভিডিও বানেরা জানে কি সব ত্যাগ। ত্যাগ করেন, কুরবানি করেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত কুরবানি করে দিবে। যা আমি তো জান্নাত দিয়ে দিলাম। এই জন্য রাসূল বলেছে কেউ আল্লাহর ঘরের জন্য দেয়, আল্লাহ তাকে দুনিয়াতে দেয় না, জান্নাতে একটা ঘর দিয়ে দেয়। যারাই দান করলেন জান্নাতের মধ্যে একটা ঘর বরাদ্দ পেয়ে গেলেন। যারা করেন নাই করবেন, অসুবিধা নেই। আপনি যদি বড় না দেওয়ার পারেন, ব্যাগের মধ্যে তো দিচ্ছেন, দেননি ভাই, দেন সবাই দেননি। আল্লাহ সকলের দানকে কুরবানির মধ্যে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা বাঁচা থাকবো কার জন্যে, আবার মরবো কার জন্যে? আল্লাহ বাঁচা থাকাও আল্লাহর জন্য কবুল করুক, মরে যাওয়া আল্লাহর জন্য যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে, আর মাদ্রাসার জন্য এতিমদের জন্য একটা বই লিখছি আমি, মাত্র 50 টাকা হাদিয়া। এটা বইয়ের দাম না, এই 50 টাকা আমার এতিমদেরকে দান করার সওয়াব পাবেন। বিনিময়ে একটা বই পাবেন, আর 50 টাকার বিনিময়ে একটা বই পাবেন, মাদ্রাসায় 50 টাকা দান করার সওয়াব হবে। যারা নেবেন মোনাজাতের পরে হবে ইনশাআল্লাহ। এমনি তো দান করছি আমরা, তারপরও ব্যাগের মধ্যে আবার 11,900 টাকা আমার।